হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা ট্রাভেল ব্লগ শেয়ার করব। সেটা হচ্ছে ছেলের মাদ্রাসা বন্ধ উপলক্ষে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। আর যেখানে গিয়েছিলাম ওই জায়গায় আমি আর জীবনে কোনোদিনও যাইনি, শুধু শুনেছি যে জায়গাটা নাকি অনেক সুন্দর। বাট আজকে যাওয়ার পরে দেখলাম এবং অভিজ্ঞতা হলো জায়গাটা কত সুন্দর। সেটা হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কে। আজকে আপনাদেরকে সরাসরি রিভিউ দিব যে নরসিংদী ড্রিম হলিডে পার্ক কেমন, আপনারা কি সেখানে যাবেন নাকি যাবেন না, অবশ্যই জানাবো। তার জন্য আমরা এখানে সবাই মিলে, আমার হাজব্যান্ড, আমি, আমার আপি পায়ান, আমরা পরিবারের চারজন সদস্য সবাই মিলে কিন্তু আমরা ঢাকা থেকে আমার বাসার সামনে থেকে বাস আছে, একদম সরাসরি ড্রিম হলিডে পার্কের সামনে গিয়ে নামাবে। তো এই তো আমরা বাসে করে চলে এসেছি ড্রিম হলিডে পার্কের একেবারে সামনেই। এখানে দেখেন এই যে ড্রিম হলিডে পার্কের গেটটা, এটা হচ্ছে মেইন গেট। তো এটা দিয়ে আপনি এখানে এসে নামবেন একেবারে রাস্তার সাথে এই ড্রিম হলিডে পার্ক। তো আমার বাসার সামনে থেকে ড্রিম হলিডে পার্কের গাড়ি আসে, সেখান থেকে আমরা উঠে একেবারে হলিডে পার্কের সামনে এসে নেমেছি। এই সুবিধাটা একেবারে ভালো আছে। তো আপনি যখন ড্রিম হলিডে পার্কের এই বড় গেট দিয়ে ভিতরে প্রবেশ করবেন, সেখানে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো টিকিট লাগবে না। যখন আপনি ভিতরে যাবেন, মানে এটা হচ্ছে ১ নং গেট, ২ নং গেট হচ্ছে ভিতরে, তখন কিন্তু আপনাকে অবশ্য টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। টিকিটে কত টাকা নিয়েছে, কত বছরের হলে টিকিট লাগবে, এই ভিডিওতে আমি সব কিছু বলে দিব। আর ড্রিম হলিডে পার্ক আমার কাছে কেমন লেগেছে আমি কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে কয়েকটা ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। এখন চলুন, আমরা ড্রিম হলিডে পার্কের ২ নং গেটে চলে এসেছি, মানে এখান থেকে আপনাকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। এখানে দেখেন ওনারা আপনাকে একটা অফার দিয়েছে, ভিতরে যতগুলো রাইড আছে সবগুলো তো চড়তে হলে ৫,০০০ টাকা দিয়ে এখান থেকে অফারের টিকিটটা কেটে নিতে পারেন। বাট আমরা তো সব রাইডে উঠবো না, তাই আমরা এখানে জনপ্রতি হিসেবে টিকিট কেটে নিচ্ছি। একজনের টিকিট হচ্ছে ৩০০ টাকা করে। আমার ছোট ছেলের বয়স ৪ বছর, ওর টিকিটের প্রয়োজন নেই। বড় ছেলের বয়স ৭ বছর, ওর নিয়েছে ২০০ টাকা। মানে টোটালি আমরা তিনটা টিকিট কেটেছি ৯০০ টাকা দিয়ে। তো এই তো আমাদের ৯০০ টাকা লেগেছে, একজনের ৩০০ করে তিনটা টিকিট আমাদের ৯০০ টাকা নিয়েছে। ৪ বছরের বয়স হলে লাগবে না। তো আমাদের টিকিট কাটা ডান। এখন হচ্ছে আমরা অলরেডি ভিতরে প্রবেশ করব। তো গেট দিয়ে আমরা ভিতরে প্রায় ঢুকে পড়েছি। তো চলুন এখন স্টার্ট হয়ে যাবে ড্রিম হলিডে পার্কের সৌন্দর্য।
তো এই তো আমরা ভিতরে চলে এসেছি। ভিতরে ঢুকা মাত্র আপনারা এরকম একটা গেট পাবেন, যেটা গেট ফুল দিয়ে সাজানো। তো ওনাদের পার্কের এখনও কাজ চলতেছে, যেরকম এলোমেলো দেখলাম পার্কটাকে, এই যে দেখেন। তো এই গেট দিয়ে, এটা কিন্তু মেইন গেট দিয়ে সোজা আসলেই চারপাশে এরকম দেখতে পারবেন। আর এই পার্কটা কিন্তু অনেক বড়। এই পার্কে কি আছে, কি দিয়ে সাজিয়েছে, সেগুলোই আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। শুধু হাঁটতে হবে, আর হচ্ছে কি কি রাডার আছে, রাউডার আছে, কিসে চড়তে পারবেন, আপনার বাচ্চারা কিসে উঠতে পারবে, সব কিছু আমি এক ভিডিওতে না দেখাতে পারলেও পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব। আজকের ভিডিওতে যতটুকু পারবো শেয়ার করব, নেক্সট ভিডিওতে আমি আরেকটা দেখাবো। আমরা যেহেতু ঢাকা থেকে নরসিংদী এসেছি, তাই আমরা সকাল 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 চলে এসেছি। আমাদের ইচ্ছা ছিল সারাদিন আমরা ঘুরবো, খাবো দাবো, মজা করব, সন্ধ্যার রাতে ব্যাক করব আমরা ঢাকায়। তার জন্য আমরা এখানে সকাল 10টায় ড্রিম হলিডে পার্কের টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। তাই বেশি পরিমাণে মানুষ ছিল না। আমার ক্যামেরা, আমার ভিডিওতে আপনারা বেশি মানুষ দেখতে পাবেন না, মনে হবে না যে আমরা কোনো পার্কে আছি। তো আমার কাছে বিষয়টা বড়ই আশ্চর্য লেগেছে, যার কারণে আমরা পার্কের যারা মানে কর্মরত অবস্থায় রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করলাম। ওনারা বলল এ সময় দর্শনার্থী খুবই কম আর হলিডে পার্কের জনপ্রিয়তা কমে গেছে, মানুষ আর বেশি জন আসে না। কয়েকজন লোক এই কথাটা বলার পর আমার মনটা ভেঙে গেছে, কারণ আমি অনেক শুনে এসেছি নরসিংদীর ড্রিম হলিডে পার্ক অনেক ভালো, অনেক সুন্দর, সারা বাংলাদেশের সবচেয়ে বড় পার্ক। কিন্তু এই পার্কে আসার পরে যা দেখলাম, আমরা 10টায় প্রবেশ করলাম। 10টায় প্রবেশ করার পর কোনো মানুষজন নাই, দুই একজন মানুষ মনে হচ্ছে তারা ব্যায়াম করতে আসছে, আমাদের মতো আগ্রহ নিয়ে ঘুরতে আসছে এমন মানুষ আমি দেখিনি, একদম 4-5 জনের মতো দেখেছি। তো চলেন ধীরে ধীরে দেখা যাক এই এত বড় একটা পার্ক তারা কি দিয়ে সাজিয়ে রেখেছে, কেমন, চলুন দেখাচ্ছি আর কথা বলছি। এই তো এক এক প্রান্ত করে পুরা পার্ক খালি, মনে হচ্ছে আমরা আর 4-5 জন মানুষ ছাড়া কেউই নেই। বাচ্চারা মন মতো খেলাধুলা, ওই যে পার্কের মতো আর কি, হাঁটা চলা দৌড়াদৌড়ি করতেছে, আর আমি যতটুকু পারতেছি ভিডিও করতেছি। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই ড্রিম হলিডে পার্কের যেই দৃশ্যটা, সেটা আমি অবশ্যই শেয়ার করব ভিডিওতে। আজকে না পারলেও আমি পার্ট 2 এ শেয়ার করে দিব। এই ড্রিম হলিডে পার্কের জনপ্রিয়তা আছে, যেটা দেখতে মানুষ আসে, সেটা হচ্ছে তারা সেম হুবহু পদ্মা ব্রিজটা এখানে তৈরি করেছে, এটার কারণে মানুষ এখানে আসে। তবে মোটামুটি খারাপ নয়, পরিবার নিয়ে সময় কাটানোর জন্য পরিবেশ ভালোই আছে। কিন্তু বাংলাদেশের বড় পার্ক হিসেবে ড্রিম হলিডে পার্ক যেভাবে তারা সাজিয়েছেন, ওই সাজানোটা সুন্দর হয়নি। এখানে আপনি কিছু কিছু রাইড আছে যেগুলাতে চড়লে টাকা লাগবে না, আমি এক এক করে দেখাই দিব ইনশাল্লাহ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হলিডে পার্ক সম্পর্কে আপনার আর কোনো ভিডিও দেখতে হবে না। ঝুলন্ত এই রাইডে চড়তে হলে চারজন লাগবে। নিজের পরিবারের চারজন ছাড়া ঝুলন্ত এই রাইডে ওনারা টিকিট দেয় না। এটা তাদের কোন ধরনের ব্যবসা আমি জানি না। আমি ঝুলন্ত এই রাইডে উঠতে চাইনি, আমার ভয় লাগে। আমি না উঠলে আমার পরিবারের সদস্য সংখ্যা হয়ে যাবে তিনজন, তাই ওরা টিকিট দেয়নি। আমার হাজব্যান্ড আমার বাচ্চাদেরকে নিয়ে ঝুলন্ত এই রাইডে উঠতে পারিনি। আমি উঠিনি, তাই আর ওদেরও ওঠা হয়নি। এখানে দেখেন দুই ভাই খুব মজা করে দোল খাচ্ছে। এই দোলার মধ্যে কোনো টাকা লাগবে না। এই ধরনের যত ধুলনি আছে সব কিছুতেই ফ্রি, কোনো রকমের কোনো টাকা লাগবে না। আমি এই জন্যেই গেটের বাহির থেকে ৫,০০০ টাকার অফারের যে টিকিট আছে সেটা আমি কাটিনি, কারণ আমি জানি আমরা সব রাইডে উঠবো না, শুধু শুধু আমার টাকাটাই লস হবে। আপনারাও সেটা কখনো করবেন না, সেই ভুল। আপনারা জনপ্রতি টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করবেন। ৫,০০০ টাকার টিকিটে যদি প্রবেশ করেন, আপনার কাছে সব রাইড ভালো নাও লাগতে পারে, তখন কিন্তু আপনার টাকাটাই জলে যাবে। এই জন্য আপনারা ৫,০০০ টাকার টিকিটে কখনোই প্রবেশ করবেন না। এখানে দেখেন ওরা নাকি মাছ দেখতে পেয়েছে দুই ভাই। আপনাদেরকে কি দেখাবো এখানে আকর্ষণীয়, যেরকম দেখতেছেন এই পার্কটা কিন্তু ঠিক সেরকমই। যা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে এগুলো দিয়েই পুরোটা পার্ক ওনারা সাজিয়ে রেখেছেন। আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট পার্টে।